শিকার হতে হতে পরিশেষে সে কিন্তু আল্লাহ তাআলা তাকে সেই সম্মানের আসনে বসিয়ে দেন। কেননা প্রথমে তাদেরকে অত্যাচারিত করে এবং তাদের উপরে জুলুম করে পরীক্ষা নেন, কেননা পরীক্ষার মধ্যে কতটুকু সফল হয় তারপরে তাদেরকে সে সম্মানের আসনে বসান। আর এমনটি করতে যাচ্ছে জামায়াতের বেলায়। জামায়াতে ইসলাম এবার নতুন করে দল গঠন করে নতুন করে সরকার গঠন করতে যাচ্ছে। এবার AwamiLeague মাইনাস হওয়াতে জামাত একেবারে আওয়ামী লীগের স্থানে চলে এসেছে সর্বোচ্চ জায়গায়। এখন দুটি দলের মধ্যেই তুমুল লড়াই হবে, বিএনপি জামাত। আর জামায়াতের সে লড়াইয়ে এবার নতুন করে যুক্ত হচ্ছে যে তরুণ এবং ত্যাগী নেতাকর্মীরা, তারা অবশ্যই এবার সংসদে যাবেই যাবে এবং বিএনপির নেতাকর্মীদেরকে মাইনাস করবেই করবে।